যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, টবের মাটি সবসময় ভিজে থাকছে, এই অবস্থায় এই ফলগুলোকে বাঁচাতে গেলে আমাদেরকে একটি খাবার কিন্তু দিতেই হবে। যে সমস্ত বন্ধুরা গাছে মিক্স খাবার দিয়ে দিয়েছেন ঠিক আছে, কিন্তু এই বৃষ্টি ভেজা টবে আপনারা কিন্তু কোনো রকম তরল খাবার দিতে পারবেন না। তার জন্যই একটি খাবার দিতে হবে, সেটা হচ্ছে 10-26-26। আর সে নিয়েই আজকের ভিডিও। নমস্কার, আমি দেবজ্যোতি কুচবিহার থেকে, আর আপনারা দেখছেন Rantu's chhad bagan। যে সমস্ত ফলের গাছে বা ফুলের গাছে বর্তমানে ফুল রয়েছে বা এভাবে ফল হতে শুরু করেছে, সেই সমস্ত গাছকে এই মুহূর্তে খাবার দিতে হবে। তার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে যাওয়ার কারণে গাছের মাটিতে যে পুষ্টিমৌলগুলো ছিল সে সমস্ত পুষ্টিমৌল কিন্তু বৃষ্টির জল পেয়ে বা অতিরিক্ত বৃষ্টির ফলে ড্রেনেজ হোল দিয়েই হোক বা যাওয়াই হোক, গাছগুলো থেকে কিন্তু সেই সমস্ত পুষ্টিমৌল অতিরিক্ত বৃষ্টির জলে বেরিয়ে যাচ্ছে। তাই গাছগুলোকে এই বৃষ্টির জলের সঙ্গে যদি আমরা গ্রোথ দিতে চাই, মানে গ্রোথ আনতে চাই, কারণ এই গাছে ফল ফুল রয়েছে, সুতরাং এই সময় গাছের বৃষ্টির জলে যে ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে তার সঙ্গে এনপিকে, নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ, যা কিনা গাছের মুখ্য খাবার, সেই খাবারটি যদি আমরা গাছগুলোতে দিতে না পারি, তাহলে এই যে সমস্ত ফুল এবং এই যে ফলগুলো যে টিকে আছে বা ধরে আছে, এ সমস্ত কিন্তু সব নষ্ট হয়ে যাবে। অথচ বৃষ্টি, মাটি সবসময় ভিজে থাকছে, মাটি সবসময় শুকিয়ে যাওয়ার আগে আবার বৃষ্টি হয়ে মাটি কম্প্যাক্ট হয়ে যাচ্ছে। এই মুহূর্তে গাছগুলো, এই যে টবগুলোতে আমরা কিন্তু কোনো রকম খুচিয়ে দিতে পারবো না, মানে এই যে খুচিয়ে যে সার দেব সেটা কিন্তু দিতে পারবো না। তাই আমাদেরকে এ সময় একটি খাবার দিতে হবে, যদিও সেটা রাসায়নিক, কিন্তু সেই খাবারটি গাছের জন্য যদিও বা রাসায়নিক, এতে কিন্তু গাছের খুব একটা ক্ষতি হয় না। কারণ আমাদের ভারতবর্ষে যেহেতু কৃষিপ্রধান দেশ, সেখানে কৃষক ভাইয়েরা কিন্তু এই খাবারটি ব্যবহার করে সবজি বা ফসল সেটা কিন্তু খুব সহজেই উৎপাদন করতে পারছেন। এবং ফল ফুলের ক্ষেত্রে রাসায়নিক সার হিসাবে 10-26-26 কিন্তু অতটাই ক্ষতিকারক নয়। তার কারণ এই খাবারটি যেহেতু ওয়াটার সলিউবল, জলে দ্রবণীয়, গাছের যতটুকু লাগার সে লেগে কিন্তু বাদবাকি বৃষ্টির জল বা আমরা গাছে যখন জল দেই এতে কিন্তু ধুয়ে চলে যায়, এতে মাটির খুব একটা সমস্যা হয় না। এই যে দেখুন, এটি কমলা গাছ, পাকিস্তানি। পটাশিয়ামের অভাবে এবং অতিরিক্ত জলের কারণে কমলা কিন্তু ফাটতে শুরু করেছে। তার কারণ হচ্ছে এই যে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ফলে গাছে যে জল সরবরাহটা হচ্ছে, এই জল কোথায় রাখবে গাছ? গাছ যেহেতু পটাশিয়ামের মাধ্যমে সারা গাছের মধ্যে জল ছড়িয়ে দেয়, তাই অতিরিক্ত জল এই যে কমলা জাতীয় লেবুতে ওরা কিন্তু খুব সহজেই চামড়ার মাধ্যমে সেই জল বের করে দেয় এবং যার জন্য কিন্তু দেখুন এই ফলটি কিন্তু ফাটতে শুরু করেছে। এবার এই যে 10-26-26, 10-26-26 কি সেটা নিয়ে আলোচনা করি। 10-26-26 হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম সমৃদ্ধ একটি খাবার। এই যে 10-26-26, এই 10-26-26 হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের অনুপাত অনুসারে একটি রাসায়নিক খাবার। এখানে নাইট্রোজেন থাকে অ্যামোনিয়াম ফর্মে 10%, ফসফরাস থাকে P2O5 ফর্মে 26% এবং পটাশ থাকে K2O ফর্মে 26%। তার মানে এখানে নাইট্রোজেনের পরিমাণ একটু কম এবং ফসফরাস এবং পটাশিয়ামের পরিমাণ কিন্তু অনেকটাই বেশি। আমরা এই যে 10-26-26 npk102626 আমরা ফুল ফল সমস্ত গাছেই ব্যবহার করতে পারি। পরিমাপটা হতে হবে এই যে 12 ইঞ্চি গ্রো ব্যাগগুলো দেখছেন, এই 12 ইঞ্চি গ্রো ব্যাগের জন্য হাফ চামচ এবং ফলের যদি ক্যারেট থাকে তাতে আপনারা দিয়ে দেবেন 1 চামচ। মাটি ভেজা অবস্থা থাকলে শুধু খালি ছিটিয়ে দিলেই হবে, কোনো রকম খুঁচিয়ে নিতে হবে না। আবার যদি মাটি শুকনো থাকে তাহলে 10-26-26 ছিটিয়ে দিয়ে একটু মাটি খুশিয়ে দেবেন, তাহলেই কিন্তু ঠিক এভাবেই আমরা গাছের যে খাবার এই বর্ষার সময় খাবার যোগান দিতে পারবো। তবে ব্যবহার করার ক্ষেত্রে আপনারা 15 থেকে 20 দিন অন্তর অন্তর এই খাবারটি ব্যবহার করবেন।
এই খাবারটির মাধ্যমেই কিন্তু এই বর্ষায় গাছ তার উপযুক্ত নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম পেয়ে যাবে এবং গাছের যে সমস্যা, এই যে ফল ফেটে যাওয়া থেকে শুরু করে এই যে পাতা হলুদ হয়ে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু থাকবে না। এই যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে কেন, তার উপরে এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিও দেওয়ার পর আমি কিন্তু গাছগুলোতে, যেহেতু আমি কিছুদিন আমার এইখানকার যে ওয়েদার তাতে কিছুদিন শুকনো ওয়েদার পেয়েছিলাম, আমি এই শুকনো ওয়েদার পেয়ে যাওয়াতে কিন্তু গাছগুলোতে মিক্স খাবার দিয়ে দিয়েছি। এখন যদিও বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টির পরিমাণটি অনেকটাই কম, তাই যেখানে অতিরিক্ত বৃষ্টিপাত হচ্ছে, আমি যে ভিডিওগুলো দিয়ে থাকি সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন, দাদা আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে, আপনি তো আপনার গাছে মিক্স খাবার দিয়ে দিয়েছেন, কিন্তু আমরা আমাদের গাছে কি খাবার দেব? তার কারণ হচ্ছে আমাদের গাছের যে সমস্যাগুলো, এই যে বৃষ্টির জল পেয়ে, অতিরিক্ত বৃষ্টির জল পেয়ে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, ফল ফেটে যাচ্ছে, এ সমস্ত সমস্যা থেকে কি করে বেরিয়ে আসব? এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসার একটাই মাত্র উপায়, গাছগুলোতে পুষ্টিমূল্য দেওয়া। এই পুষ্টিমূল্যর অভাবেই কিন্তু গাছগুলোতে ঠিক এই রকম সমস্যাগুলো দেখা দিচ্ছে। গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছের ফল ফেটে যাচ্ছে। তাই তাদের জন্যই আজকের এই ভিডিওটি করা। যেহেতু এই মুহূর্তে আমরা তরল খাবার দিতে পারছি না, মিক্স খাবার দিতে পারছি না, সুতরাং আমাদেরকে তো গাছকে একটি খাবার দিতে হবে এবং সেই খাবারটিই হচ্ছে এই 10-26-26। এই ছিল আজকের ভিডিও। অতিরিক্ত বৃষ্টিতে গাছের মাটিতে যে পুষ্টি মৌলগুলো থাকে তা ধুয়ে বেরিয়ে যায় ড্রেনেজ হোল দিয়ে, কিন্তু গাছকে যেহেতু ফল ফুল রয়েছে গাছকে খাবার দিতেই হবে। খাবার হিসাবে আমরা এখন কোন খাবার দিব সেই নিয়ে ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিন দুপুর 2টোয় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।